আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটি ভয়াবহ পরিণামের গল্পের কথা শেয়ার করব। মায়ের সঙ্গে খারাপ ব্যবহারের ভয়াবহ পরিণাম। একদিন দুই দুনিয়ার বাদশাহ হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি তথা মদিনার কবরস্থানে গেলেন। অনেকগুলো কবর জিয়ারত করলেন এবং মনে প্রশান্তি ফিরে পেলেন। শেষমেশ একটা কবরের সামনে গেলেন। কবরটি দেখে ওনার চেহারা মুবারকে ঘাম দেখা দিল। তিনি অস্থির হয়ে পড়লেন। দুশ্চিন্তায় চেহারা কালো হয়ে উঠল। হয়রান এবং পেরেশান হয়ে গেলেন তিনি। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা ওনার এই অবস্থা দেখে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এত পেরেশান কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্থির হয়ে বললেন, হায় হায়, এই কবরের বাসিন্দার উপর ভয়ানক আযাব হচ্ছে, এমনই ভয়ানক শাস্তি যা ভাষায় বলা যায় না। আহা, এই ব্যক্তির কি উপায়? বলেই তিনি তার হাত মুবারক কবরে রেখে দোয়া করলেন, কিন্তু চেহারায় প্রশান্তি এলো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়া কবুল হচ্ছে না, হয়তো কোনো রহস্যময় কারণ রয়েছে, হয়তো সে বড় সাংঘাতিক পাপ করেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অস্থিরতা ক্রমেই বেড়েই চলল। তিনি বললেন, আমার উম্মতের উপর এমন কঠিন শাস্তি হচ্ছে আর আমি বাড়ি গিয়ে ঘুমাবো তা হতে পারে না। তিনি একজন সাহাবীকে ডেকে বললেন, মদিনার বাজারে যাও, সেখানে আওয়াজ দিয়ে ডাকো, যাদের আত্মীয়দের কবর রয়েছে এখানে তাদের সবাইকে আসতে বলো। এরপর যাদের আত্মীয়দের কবর রয়েছে এখানে তারা সবাই আসলো। তাদের প্রত্যেককে নিজ নিজ আত্মীয়র কবরের পাশে দাঁড়াতে বললেন। সবাই দাঁড়ালো, কিন্তু আশ্চর্য, ওই কবরের পাশে কেউই দাঁড়ালো না। বেদনায় নীল হয়ে গেলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুশ্চিন্তা ক্রমেই বেড়েই চলছে। কিন্তু কিছুক্ষণ পর এলো এক বুড়ি, ধীর পায়ে লাঠিতে ভর দিয়ে হেঁটে। তারপর তিনি দাঁড়ালেন সেই কবরের পাশে। বুড়িকে দেখে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তারপর বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, এটা কার কবর বুড়িমা? বৃদ্ধা তখন বললেন, হুজুর, এটা তো আমার ছেলের কবর। কেন, কোনো সমস্যা হয়েছে নাকি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আপনার ছেলের কবরে ভয়ানক শাস্তি হচ্ছে মা। এই কথা শুনে বৃদ্ধা তখন বলল, ইয়া রাসূলাল্লাহ, এটা কি সত্যি? যদি সত্যি হয় তবে আমি খুব খুশি হব।
বৃদ্ধার মুখে এই কথা শুনে আল্লাহর রাসূল আশ্চর্য হয়ে বলল, আল্লাহ মাফ করুন, আপনি একই বলছেন মা, সে আপনারই সন্তান। বৃদ্ধা তখন বিষণ্ণ হয়ে বলল, হে আল্লাহর রাসূল, শুনুন তাহলে। এই বাচ্চা যখন আমার পেটে তখন তার বাবা মারা যায়। সে যখন পৃথিবীর মুখ দেখল তখন তার আপন বলতে আমি ছাড়া আর কেউই ছিল না। আমি নিদারুণ কষ্ট সহ্য করে তাকে লালন পালন করলাম, তিল তিল করে তাকে মানুষ করলাম। তারপর যুবক বয়সে সে বিয়ে করল। স্ত্রীকে পেয়ে সে ভুলে গেল আমাকে। একদিন তার ভালোবাসার বউ তাকে কানে কানে কি যেন বলল। বউয়ের কথা শুনে ছেলের আগে ফেটে পড়ে আমাকে মারতে শুরু করল। ক্ষতবিক্ষত হয়ে গেলাম আমি, তারপরে জ্ঞান হারালাম। যখন হুঁশ ফিরল তখন আমি প্রার্থনা করলাম আল্লাহর দরবারে। দুহাত তুলে বললাম, হে আল্লাহ, তাকে কবরে শাস্তি দিও অনন্তকাল ধরে, কিন্তু এই দুনিয়াতে দিও না। চোখের সামনে ছেলের কষ্ট সহ্য করতে পারব না। এই কথা বলে বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলল। তারপরে বলল, হে আল্লাহর রাসূল, আমি এখন এই জন্য খুশি যে আমার দোয়া কবুল হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতিতা সরল প্রাণ এই বৃদ্ধার কথা শুনে চোখের পানি চেপে রাখতে পারলেন না। ওনার মুক্তার মতো অশ্রু গাল বেয়ে ফোঁটায় ফোঁটায় পড়তে লাগল। খানিক পর নিজেকে সামলে নিয়ে তিনি বললেন, হে বৃদ্ধা মা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করো, সে ভয়াবহ শাস্তি পাচ্ছে। এই কথা শুনে বৃদ্ধা তখন বললেন, হে আল্লাহর রাসূল, দয়া করে আপনি অন্য কিছু বলুন, আমি আমার জালিম ছেলেকে ক্ষমা করতে পারব না। নিরুপায় হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের দিকে মুখ তুলে তাকালেন। কাতর স্বরে বললেন, হে আল্লাহ, এই বৃদ্ধাকে কবরের শাস্তি দেখান। তখন চোখের পলকে একটি ঘটনা ঘটল। বৃদ্ধার চোখ বিস্ফোরিত হল। সে প্রাণ ফাটা চিৎকার করে বেহুশ হয়ে গেল। খানিক পর যখন তার জ্ঞান ফিরল তখন বৃদ্ধার শরীর থরথর করে কাঁপছে, যেন তীর খাওয়া কোনো কবুতরের মতো। বৃদ্ধা কবরে আজাবের দৃশ্য সহ্য করতে না পেরে বললেন, ওগো আল্লাহ, কবরে আজাব কি ভীষণ ভয়ানক। ছেলের পুরো শরীর থেকে চামড়া উঠিয়ে নেওয়া হয়েছে, তাকে মুগুর পেটা করা হচ্ছে। হে আল্লাহর রাসূল, আমি তাকে ক্ষমা করলাম। আপনি আল্লাহর দরবারে দোয়া করুন যেন আল্লাহ পাকও তাকে ক্ষমা করে দেয়। বৃদ্ধার মুখে একথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠালেন, দোয়া করলেন আল্লাহর দরবারে। তখন ওনার চেহারা মোবারকে প্রশান্তির ছায়া, আকাশে বাতাসে নেমে এলো এক সুমহান সমাহিত পরিবেশ, চিরস্বস্তির ছায়া দয়াল নবীর চেহারা মোবারকে। চারদিকে যেন শান্তির বাতাস বইছে। মহান সৃষ্টিকর্তা আল্লাহ ও তার রাসূলের পর পিতামাতাই সর্বশ্রেষ্ঠ। তাই কখনো আমাদের পিতামাতার মনে কষ্ট দেওয়া উচিত নয়।